আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, দেখেন আমাদের দোকানের নাম হচ্ছে হাফিজ ইলেকট্রিক, ঠিক আছে। হাফিজ ইলেকট্রিকে আসলে আপনারা যত ধরনের লাইট আছে, একবারে মনে করেন রুম ডেকোরেশনের লাইট থেকে দোকান ডেকোরেশনের লাইট, এছাড়া এই যে দেখেন বাথরুমের লাইট, এসিডিসি লাইট, এই এসিডিসি বিভিন্ন ব্র্যান্ডের লাইট, তারপরে এই যে দেখেন বিভিন্ন দামি দামি স্পট লাইট, ওয়াল স্পট আছে, এই যে দেখেন ফিলামিন লাইট বলে এগুলোকে, এগুলো আছে আমাদের কাছে। এছাড়া ভাই বিভিন্ন ধরনের ব্র্যান্ডের আপনার সারফেস লাইট বলে এগুলোকে, সারফেস লাইট বা প্যানেল লাইট, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি রেটে। এছাড়া দেখেন ভাই বিভিন্ন ধরনের স্পট লাইট আছে, বিভিন্ন ডিজাইনের গ্লাস বডির আছে, পিসি বডির আছে, বিভিন্ন ধরনের সাত কালারের থেকে শুরু করে তিন কালার, সিঙ্গেল কালার পর্যন্ত স্পট লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া এই যে দেখেন একটা ব্র্যান্ডেড মাল, ওয়ান প্লাস ব্র্যান্ডের বাথরুম সেট, ঠিক আছে, ওয়াটারপ্রুফ করা। এই যে দেখেন ডিজাইনটা, এটার ভিতরে সিলভার কালার হয়, এগুলো আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবেন। এছাড়া এই যে দেখেন ব্র্যান্ডেড এসিডিসি লাইট, ঠিক আছে, গ্যারান্টি সব কিছু দেওয়া আছে। এই যে Transtech company, Osaka company, Sunplus company, এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের লাইটের ডেকোরেশন দেওয়া আছে। এছাড়া ভাই যারা ফিতা লাইট চান, একশো সত্তর টাকা, আশি টাকা, দুইশো দশ টাকা মিটার পর্যন্ত সব ধরনের লাইট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া ভাই যে দেখেন ক্যাটা সেট বলে বা টিউব সেট বলে, এই টিউব লাইটগুলো চল্লিশ ওয়াট, ষাট ওয়াট বিভিন্ন ব্র্যান্ডের, ওসাকা বলেন, ট্রান্সটেক বলেন, সুপারস্টার বলেন, আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবেন ইনশাল্লাহ।